দলের খাতায় ছাব্বিশ রান যোগ হতেই সাজঘরের পথ ধরেন ছয় ব্যাটার। এরপর লিটন দাস ও মেহেদী হাসান মিরাজের অনবদ্য ব্যাটিংয়ে বিপর্যয় কাটিয়ে লড়াইয়ে ফেরে বাংলাদেশ। মিরাজ আউট হওয়ার আগে লিটনের সঙ্গে গড়েন একশো পঁয়ষট্টি রানের জুটি। টেস্ট ক্রিকেটের ইতিহাসে সপ্তম উইকেটে দেড়শো বা তার বেশি রান জুটির ছড়াছড়ি থাকলেও মিরাজ লিটনের জুটিটি গড়েছে ইতিহাস। কারণ ত্রিশ বা তার কম রানে ছয় উইকেট হারানোর পর সপ্তম উইকেটে এত রান করতে পারেনি আর কোনো দল। এর আগে দুই হাজার একুশ সালে গল টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে আঠারো রানে ছয় উইকেট হারানোর পর ওয়েস্ট ইন্ডিজের এনক্রুমা বোনার ও জশুয়া ডি সিলভা একশো রানের জুটি গড়েছিলেন। এদিন মিরাজ একশো চব্বিশ বলে আটাত্তর রান করে আউট হলেও সেঞ্চুরির দেখা পেয়েছেন লিটন। এ প্রতিবেদন লেখা পর্যন্ত রাওয়ালপিন্ডিতে সিরিজের দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে বাংলাদেশের সংগ্রহ আট উইকেট হারিয়ে দুইশো চৌত্রিশ রান। একশো পনেরো রানে অপরাজিত আছেন লিটন। প্রথম ইনিংসে পাকিস্তানের সংগ্রহ দুইশো চুয়াত্তর রান।